এনো 5 টাকা, এনো 5 টাকা, 5 টাকা দিয়ে যাবেন গা, এটা হয় নাকি? ও এক লাখ নিয়ে যাব যেটা, এটা তো আলাদা।
5 টাকা করে লোক নিবে।
16 জন নিবে, আর গাড়ি নিব না নাকি?
আর গাড়ি 5 টাকা নিব।
গাড়ি 5 টাকা, 10 টাকা নিছে, 15 টাকা লাগতো আগে।
5 টাকা, মানে 5 5 10 টাকা লাগতেছে। এখন যদি
হ্যাঁ,
আমরা
5 টাকা
না, আমরা মানছি, আমরা এটা আমরা হারা না হইলে এটা পর আমরা
এখন 5 টাকা করে,
16 জন লোক নিবে আর যদি মনে হয় তারা ওরা আছে, সে অতিরিক্ত টাকা দিয়ে চলে যাবে, কিন্তু এটা 10 টাকা করতে পারবে না।
10 টাকা করতে পারবে না। আচ্ছা, মানে কারো রিজার্ভ থাকলে, কারো দূরত্ব থাকলে সে এক্সট্রা নিয়ে যাবো কাকি।
5 টাকা থাকবে, কারো মন চাইলে বাকির কাছে দিবে।
আচ্ছা ভাই, এখন আমি একটা কথা বলি। এখন এরা যে বলছে আমরা 16 জন লোক নিবো, ঠিক না?
হ্যাঁ
এখন 16 জন লোক নিতে গেলে দেখা যাচ্ছে 16 জনের মধ্যে প্রায় 10 জন পরে মহিলা, 10 জন লোকের লোকে আবার তো একটা দুজন করে বাচ্চা কাচ্চা থাকে, এরপরে আবার ছাত্র থাকে, বা এখান থেকে ফকরের লোক আছে, এরা ভাড়া দেয় না। প্রায় 16 জন লোক নিতে গেলে একটা নৌকার মধ্যে 20 জন 22 জন লোক লাগতেছে, নিয়ম লাগতেছে। এরপরে এত বড় একটা নদী, একটা নদীটার মধ্যে একটা নৌকা যদি খেলে, এখন রিক্সের জায়গা নৌকাটা খেললে যখন একটা লোক বেশ কমবো তখন তাইরা কিন্তু ওদের উপরে যাবো, আমাদের কোনো সমস্যা নাই।
ভাড়া নিতে শুনেন কে বলবে,
কি
হ্যাঁ
টিটন ভাইয়েরা দেখতে যাচ্ছে 10 টাকার বিনিময়ে, হ্যাঁ তারা এই নদী পার করে দিব শেষ।
হ্যাঁ,
আবার নৌকালার কেমন মানা বা হেরা কেমন মানা, হেরার ব্যক্তিগত বিষয়।
তো এখন তো গাড়ি ভাড়া নিতেছে।
গাড়ি 5 নৌকা 5,
হ্যাঁ
গাড়ি 5 নৌকা 5।
হ্যাঁ,
আবার এটাই ঠিক, আবার এরা বাকি
গাড়ির ভাড়া লাগবে, গাড়ির কোনো সমস্যা নাই, গাড়ির হাতে দিয়ে গেছে, এটা বৈধ আছে, গাড়ির ভাড়া লাগবে।
তাহলে নৌকায় 5 টাকা।
আর নৌকায় এরা 5 টাকা বুক করছে, কিন্তু আমরা যে নৌকার মাঝে আছি, আমাদের লস হলে তো আমরা নৌকা চালাবো না।
হ্যাঁ,
তো আমরা কি করবো এটা আমরা পরবর্তীতে বিবেচনা করবো। আমরা হয়তো পাইতামও পারি বা নৌকা নাও চালাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পক্ষে ধ্যান হ্যাঁ গেছে, আপনার লস গেলে গেছে, 10 জনের গেলে গেছে।
না লস গেলে গেছে ভাই, আপনার লস গেলে গেছে। শান্তি ভাগ কেলা শান্তি ভাগ
এটাই নাই।
এখানে এটাই লাইন একটা সাবজেক্ট হই।
আপনারা
আচ্ছা দর্শক আপনাদের
আজকে ভাড়া হয়েছে 5 টাকা নৌকা, 5 টাকা গাড়ি, মোট
16 জন লোক লইছি, একটা নৌকা কত লোক লোড হয়েছে?
16 জনের কত ভাড়া?
16 জন 80 টাকা।
80 টাকা।
জি,
80 টাকা আপনারা মুখে নেই
না 80 টাকা ফুট ঢোকেন না। আরেকটা জিনিস আমরা দেখেন, 16 জন লোক লইছে, নৌকাটা দেন কত লোক লোড হয়েছে। এই নৌকাটা যদি নদীর মাঝখানে একটু বাতাস থাকে, নৌকাটা খেলে, তাহলে কি তাইটা নিব কে?
এখন এটা কি করা যায়?
এটা আমরা আন্দোলন করবো, আমরা 10 জন করে পাবলিকের মত আছে, কিন্তু ছাত্ররা আমাদেরকে বাধা দিতেছে। তো আমরা এটা পরে আমরা আন্দোলন করবো।
এখন প্রথম তো 16 জন নিছিলেন
ওই সময় তেল ছিল 65।
না? না, 16 জন নিছেন, এখন কয়জন করে নিতেছেন?
এখন আমরা 16 জন হইতেছি, কিন্তু 16 জন হইতে গেলে আরো বহুত বাদ আছে।
আচ্ছা, আপনারা দেখছেন এখন ঘাটে 5 টাকা, নৌকায় 5 টাকা, আর হলো টুল বক্স 5 টাকা, মানে মোট 10 টাকা 16 জন করে যাত্রী নেওয়া হবে।